দেখাও তোমারটা আগে দেখাও। আসলে এইগুলো মিস করবো আপু, এই ক্লাসটা শেষ হয়ে গেলে প্রতিটা ক্লাসে আমি কান্না করি জানেন, শুধু আমি না, আমার স্টুডেন্টরা সবাই সবাই মন খারাপ হয়। মানে যখন এক গ্রুপ আসে অনেক বেশি মিশে যায়, যখন চলে যায় হ্যাঁ খুব খারাপ লাগে। আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা সরাসরি বাটিকের ক্লাস থেকে চলে এসেছি। এখানে দেখেন বাটিকের কাজ করেছে আপুরা নিজের হাতে, তো আপুদের মুখেই আসলে শুনেন অভিজ্ঞতা তাদের। তো অনি আপু একটু বলেন কাজ করতে কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, রং মাখতে সব থেকে বেশি ভালো লাগছে। আর এত কালারফুল হবে ভাবতেই পারি নাই যে এত সুন্দর ডিজাইন করতে পারবো বা হয়ে যাবে, এটা আসলে ইমাজিনেশনের বাইরে।
তাই আলহামদুলিল্লাহ। এরপর এই আপু আসছে কিন্তু কোথায়, আগার শ্যামলী থেকে, তাই না?
হ্যাঁ, আমি মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থেকে।
ঢাকার শ্যামলী থেকে। হ্যাঁ আচ্ছা, এরপর প্রমি আপু একটু কিছু বলেন।
আমি হাজারীবাগ থেকে। আর হচ্ছে কাজ করতে তো আসলেই খুবই ভালো লাগছে এবং
আপুর একটু হাত দেখি, ওখানে দেখা যাচ্ছে না।
খোলার পরে যেটা হচ্ছে যে আমরা সবাই সারপ্রাইজ হয়েছি।
তাই না, সবাই হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার করছে, আমরা যদিও একটা ধরে রাখছি, এখানে কিন্তু অনেকে অনেক কালার করছে, তাই না?
এটা দুটো না, এটা দেখে
অনেক খুব সুন্দর সুন্দর কালার করছে। না প্রমি আপু আসল কথা বলেন তো, হাজারীবাগ থেকে এসেছেন, মানে কাজ শিখতে এসে কি মানে ভালো লেগেছে, বা আমি কি শিখাচ্ছি, বা মানে কনফিডেন্স কি আছে যে আসলে কিছু করতে পারবেন?
অবশ্যই। আর ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর আপনি এত আন্তরিকতার সাথে শেখান যে আসলে কাজ না শিখে যাবে কই, এমন অবস্থা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আপু। এরপরে হচ্ছে ইশরাত আপু, ইশরাত আপু আসছে ঢাকার হচ্ছে মিরপুর থেকে, মিরপুর থেকে এসেছে।
হ্যাঁ, শিখতেই হবে, না শিখে কেউ যাবে না। এটা সবচাইতে এটাও অনেক সুন্দর হয়েছে।
ইশরাত আপু কেমন লেগেছে বলেন একটু কাজ শিখে?
অনেক, অনেক আসলে এক কথায় যদি বলি অনেক ভালো লাগছে। কারণ এই কাজটা করতে গিয়ে বুঝলাম যে রঙের যে একটা খেলা, মানে কাপড়ের ভাঁজে, ভাঁজে যে রঙের খেলা, সেটা আসলে batik করতে এসে বুঝলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা যে যেখানে শিখছি এবং যে শিখাচ্ছে আমাদের যে আপু, আসলে টিচারের থেকেও মনে হচ্ছে যে আমরা আসলে মনে হলো যে
হ্যাঁ,
ফ্রেন্ড বেশি
ফ্রেন্ডের মতো করে আমরা আসলে শিখতে পারলাম। মানে teacher হিসেবে যে একটা ভয় বা জিজ্ঞাসা করতে পারবো না বা ওই ধরনের ইয়া না, মনে হলো ফ্রেন্ডলি একটা জোনে আমরা আসলে কাজটা শিখলাম।
thank you so much. হ্যাঁ
কাজ বেশি।
এটা হচ্ছে অনেক বড় পাওয়া। আর মনে হলো যে আপু মানে এতটা ইজি যে পরবর্তীতে যে কোনো সময় চলে আসতে পারবো।
হ্যাঁ, যে কোনো সময় চলে আসবেন, যে কোনো।
যে কোনো সময় আপু
যে
যে কোনো সমস্যা।
দুই দিন ততদিন শিখো।
রিকোয়েস্টটা আপু বলার আগে আর কি আমরাই বলতেছি যে তার সাথে আমাদের এতটাই আন্তরিকতা যে আমরা যে কোনো সময় চলে আসবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ফোনে ইনশাল্লাহ আমরা অনেক জ্বালাবো, সে অ্যাক্সেস হয়তো আপু দিবে। কারণ আমরা এতটা আসলে মিশে গেছি কাজ করতে করতে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো এখানে হচ্ছে আর এক আপু, হয়তো একটু রেস্ট্রিকশন, নাম বলবো না, কিছুই বলবো না। আপু কেমন লেগেছে জাস্ট এটা বলেন।
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। আমি তো আগে অনেক ভয় পাইছি যে আসলে আমি শিখতে পারবো কিনা বা কিছু করতে পারবো কিনা।
সবাই থেকে বড় কথা এমন একটা কনফিডেন্স পাইছি।
কিন্তু আমি যে হচ্ছে শিখতে পারছি, আমি যেহেতু শিখতে পারছি, তো আমার মনে হয় যে কেউ শিখতে পারবে এটা, যে কেউ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সব থেকে বড় কথা কিছু করার জন্য কনফিডেন্স পাইছি।
না, এটা আলহামদুলিল্লাহ।
মানে আমাদের হাতে যে এই ডিজাইনগুলো হতে পারে
আর এই ডিজাইন হতে পারে এটা আমি ভাবতেই পারি নাই।
আমি মনে করি যে যাদের ভিতরে এই জিনিসটা কাজ করে যে আমি পারবো কি পারবো না, তারা খুব দ্রুত চলে আসুক, যেন তাদের ভিতরে আর কোনো ই রাখার দরকার নেই।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
কনফিউশন আছে।
ওই আমার পিছনে আরেকজন student আছে, আমি নাম ঠিকানা কিছু বলবো না, তুমিও কিছু বলো।
উনি এখন আমাদের টিচার।
হ্যাঁ, আমারও কাজ করে খুব ভালো লাগছে স্যার, আপনার সাথে কাজ করে।
কিছু করতে পারবা?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কিছু করতে পারো, সেই কনফিডেন্স কি তৈরি হয়েছে?
হ্যাঁ না, আমার মাঝে মধ্যে মনে হয় আমি যদি কখনো কনফিডেন্স লুজ করে ফেলি, আমি এখনই বলতেছিলাম যে লুজ করে ফেলি তখন আপনারা এখানে আসবো, এসে কনফিডেন্সটা আবার গ্রো করে বাকি সব।
হ্যাঁ, thank you, thank
হ্যাঁ, আমিও যেটা বলতে চাই যে কেউ যদি বাসায় হতাশাগ্রস্ত থাকে তাহলে যেন আপুর সাথে
চলে আসে।
না না, আলহামদুলিল্লাহ আপু, মানে সত্যি
একটু কথা বলে যায়।
আসলে এখানে এসে একটু টাইম কাটাইলেও না মনে হয় যে না আমি আবার কিছু করতে পারবো, এই একটা থাকে।
কথা বলতে আপনাদের কাছ থেকে যে আমি এত ভালোবাসা পাবো, মানে আমি জীবনেও জানেন, আমার এই যে দেখেন গায়ের পশম দাঁড়ায় গেছে, এত এত ভালোবাসা, মানে আমি কোথায় রাখবো, মানে এত এত ভালোবাসা, এত এত student.
না, আপনি আপনি ভালোবাসা দেওয়ারই মানুষ।
আলহামদুলিল্লাহ, মানে সবাই ভালোবাসেন, সবাই ভালোবাসেন এবং সবার জন্য মন থেকে দোয়া। আমি সর্বদা বললাম না যে আপনাদের পাশে আছি, হয়তো আমি টাকা পয়সা দিব না, কিন্তু আপনাদের সার্বিক যত সহযোগিতা সেটা আমি করব, মানে সেটা সব সময় যে কোনো সমস্যার জন্য, কাজের ব্যাপারে, বিজনেসের ব্যাপারে যতটা হেল্প বললাম।
এই কাপড় দুটো কার আমি জানি না, আমি এর জন্য
আর আপুরা মেলা যখন করবেন অবশ্যই তার আগে আমাকে ইনফর্ম করবেন, হ্যাঁ, যে মেলায় আসলে, হ্যাঁ আপনারা গ্রুপ করে করে মেলা করবেন, গ্রুপ করে করে মেলা করলে কি আলাদা দরকার নাই তো প্রথম।
আমরা 4 বছরের মেলা করবো, ঠিক আছে? একসাথে করবো, অ্যাটাচ থাকবে। উনি একটু ব্যস্ত, উনি একটু ব্যস্ত, ওনাকে ধরে ধরে টানতে হবে, তারপর উনি
হ্যাঁ হ্যাঁ,
না ব্যস্ত হলেও করবো।
আসবে।
আর সবচেয়ে বড় কথা, আমাদের এই গ্রুপ কিন্তু সবাই চাকরি করে, হ্যাঁ, আমাদের এই গ্রুপ একজন হচ্ছে কি বলবো একদম ফার্স্ট গেজেটেড অফিসার না, একজন হচ্ছে লয়ার, না না একজন লয়ার, একজন হচ্ছে কি প্রাইভেট ভালো গ্রুপে চাকরি করতো।
এটা হঠাৎ যদি এখন করি,
তো এখানে ম্যাক্সিমামই হচ্ছে কিন্তু চাকরিজীবী। আর চাকরি, হ্যাঁ, এখানে কিন্তু আমাদের অনেক প্রফেসর আছে, আমাদের ডাক্তার student আছে, তারাও বিজনেস করতে চায়, হ্যাঁ। তো আসলে কেউ বসে নাই, অনেক ইঞ্জিনিয়ার student আছে।
আসলে হাতটা আমি দেখাতে চাই, আমি হাতটা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই দেখেন হাত, অবশ্যই হাত দেখেন।
আসলে একটু হাত দেখি।
এইভাবে একটা ছবি তুলে
আসলে দেখি না সবার হাত, হাতের কি অবস্থা দেখাও, তোমারটা আগে দেখাও। আসলে এইগুলো মিস করবো আপু, এই ক্লাসটা শেষ হয়ে গেলে প্রতিটা ক্লাসে আমি কান্না করি জানেন, শুধু আমি না, আমার স্টুডেন্টরা সবাই সবাই মন খারাপ হয়, মানে যখন এক গ্রুপ আসে অনেক বেশি মিশে যায়, যখন চলে যায় হ্যাঁ খুব খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ যে সব কিছু, হ্যাঁ অবশ্যই আমরা মাঝে মাঝে গেট টুগেদার করব, সবাই আসবেন, মজা করব, এটাই।
আমরা ইনশাআল্লাহ মাঝে মাঝে দেখা করবো।
তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।